আমি মান্না স্যার, আমাকে নায়ক মান্না কেন ফোন করবে, রাইট? আমাকে বাচ্চু ভাই ফোন করতে পারে, আমি তো গান গাই, মানে বড় যদি তখন, বা জেমস ভাই ফোন করতে পারে, কারণ আমি সিঙ্গার, আমাকে মান্না ভাই কেন ফোন দিবে? তারপর দেখলাম যে না, আসলে মান্না, এবং উনি আমার সাথে দেখা করতে চাইলেন, দেখা করলাম, করে বললাম যে না, আমি অভিনয় করবো না। বলে কেন? আমি পারি না অভিনয় করতে। তারপর বললাম আমি কিন্তু জিরো, নাচতেই পারি না। তো ওনার তখন তো 35-এ শুটিং হয়, তো প্রথম দিন আমার আসলে নাচেরই শুটিং ছিল, পরীক্ষা করার জন্য আমি আসলে নাচতে পারি কিনা। তো তারপরে ওনারা আমাকে বলেছিলেন, স্বাগতা, আমরা গত 15 বছরে তোমার মতো ডান্সার পাই নাই। তা বললাম আচ্ছা, ওকে। তো এই আর কি। তবে আমাকে ওনারা অনেক ইন্সপায়ার করেছিল এবং করেছিল বলেই কাজটা আমি করতে পেরেছিলাম। এবং মান্না ভাই চলে যাওয়াতে আমার অনেক বড় লস হয়েছে, সেটা আমি উনি চলে যাওয়ার পরে বুঝতে পেরেছি। উনি এত বড় একটা ডিল, তো এটা পুরো ক্রেডিটটা ওনাকে দিব, কারণ ওনার মতো একটা বড় মাপের মানুষ আমার মতো একটা বাচ্চা মেয়ের সাথে এভাবে মিশে যেতে পারে, সেটা উনি বলেই সম্ভব ছিল, এবং ওনার মতো বড় মানুষ বলেই সম্ভব ছিল। আপনি যখন বড় তখন আপনি প্রাণ খুলে মিশতে পারেন, কিন্তু আপনার মনে যখন সংকীর্ণতা তখন আপনি কিন্তু হিসাব করে মিশবেন। সো ওনার আসলে দেওয়ার অনেক ক্ষমতা ছিল। আমি ওনাকে প্রথমে বলেছিলাম আমি কাজটা করতে চাই না, কারণ আমি তো গান গাইতে চাই। এবং অফারটা পেয়েছিলাম মান্না ভাই আব্দুল্লাহ মামুন স্যারের একটি চলচ্চিত্রে অভিনয় করছিলেন, দরিয়াপাড়ের দৌলতি। তো ওই সিনেমায় আমি ছিলাম না, তার মনে হয় 3 মাস আগে আমি আব্দুল্লাহ মামুন স্যারের সাথে পরিচিত হই এবং উনি আমাকে দিয়ে প্রথম অভিনয় করান। তো স্যার সামহাও সিনেমাটা শুটিং করার সময় আমাকে মিস করছিল বারবার, যে স্বাগতা হলে ভালো হতো। তো তখন মান্না ভাই পিক করে যে মেয়েটা কে, যাকে আব্দুল্লাহ মামুন স্যার মিস করছেন, আমার নেক্সট সিনেমায় একজনকে দরকার, তো মেবি যাকে আব্দুল্লাহ মামুন স্যার মিস করছেন সে অভিনয়টা হয়তো করতে পারবে। তারপর উনি আমাকে ফোন দিলেন, আমি নায়ক মান্না। আমি বলছি যা, মানে আমি ভেবেছি somebody is making something with me, যে ফান করছে। মনে রাখার মতোই মানুষ, সেটা বুঝতে আমার দেরি হচ্ছে, এটাই আমার নিজের কাছে নিজে অপরাধী ফিল করি। আর ওনার মতো মানুষকে মানুষ আসলে সারা জীবনই মনে রাখবে, কারণ উনি বাংলা চলচ্চিত্রের জন্য একজন সম্পদ ছিলেন। এবং উনি আসলে ভাবতেন, কি ভাবতেন, সাধারণ মানুষের মনের ভিতর কি চলছে। এখন আপনি যখন আপনার দর্শকের মনের কথা বলে ফেলছেন, তখন দর্শক তো আপনাকেই দেখবে। এরপরে আমি আর কোনো সিনেমা মানে কোনো নায়ককে দেখিনি যে দর্শকের মনের কথা বুঝতে পারে। তো এটাই তার সবচেয়ে বড় ম্যাজিক ছিল, যে উনি জানতেন যে দর্শকের মনে কি চলছে এবং উনি ভাবতেন। তো এই ম্যাজিক্যাল মানুষটাকে আমরা হারিয়েছি এবং অনেক অল্প সময় হারিয়েছি। এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা বিগ মিস। আর আমার জন্য তো বলবোই, আমি কেনই বা তার সাথে দেখা হলো আমার, কেনই বা কাজ করলাম, তারপর উনি চলে গেলেন, 17 বছর হয়ে গেল। তো যাই হোক।